আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে পুলিশ ঘেরাও করে ধরল। রীতিমতো ফিল্মি কায়দায় বর্ধমান জেলা আদালতে গেটের বাইরে থেকে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে পাকড়াও করল পুলিশ। ধৃতকে শনিবার বর্ধমান জেলা আদালতে পেশ করা হলো। ধৃতের নাম শেখ রাজ্জাক, বয়স আঠাশ বছর। সে কলকাতার ট্যাংরা থানা এলাকার বাসিন্দা। ধৃতের কাছ থেকে একটি নাইন এম এম পিস্তল, একটি ম্যাগাজিন ও তিন রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। ধৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে সে বর্ধমান আদালতে এসেছিল তার পুরাতন বন্ধু ডাকাতির ঘটনায় অভিযুক্ত ফিরোজ খান, অজয় দাসের সঙ্গে দেখা করতে। তারা বর্তমানে বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দী রয়েছে এবং শুক্রবার তাদের ডাকাতির কেসে আদালতে নিয়ে আসা হয়েছিল। ধৃত রেজ্জাক জানিয়েছে তার যাবজ্জীবন সাজা হয়েছে এবং বর্তমানে জামিনে মুক্ত রয়েছে সে। ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনের ধারায় মামলা রুজু করে শনিবার বর্ধমান জেলা আদালতে পাঠায় পুলিশ। আরও তদন্তের স্বার্থে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বর্ধমান থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার বর্ধমান থানায় খবর আসে শেখ রাজ্জাক নামে কলকাতার এক কুখ্যাত দুষ্কৃতী বর্ধমান আদালত চত্বরে রয়েছে। পুলিশের বিশেষ বাহিনী আদালতের পাশে টাউন স্কুলের সামনে থেকে বন্ধুদের সঙ্গে দেখা করতে আসা রেজ্জাককে গ্রেফতার করে। রেজ্জাককে ধরতে পুলিশকে রীতিমতো ধস্তাধস্তি করতে হয়। তখনই তার পকেটে থাকা আগ্নেয়াস্ত্রটি বার করার চেষ্টা করলে পুলিশ কর্মীরা তা ছিনিয়ে নেয়। তারপরই তাকে আটক করে বর্ধমান থানায় নিয়ে আসা হয় এবং শনিবার তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করে আদালতে পাঠানো হয়। এই বিষয়ে বর্ধমান জেলা আদালতে বার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি সঞ্জয় ঘোষ জানান, কোর্ট চত্বরের ভেতরে এরকম আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরা খুব আতঙ্কের ব্যাপার। ওই ব্যক্তি সারাদিন কোর্ট চত্বরের ভেতরে ঘোরাঘুরি করেছে। তিনি আরো বলেন, আমরা জানতে পারলাম ওই ব্যক্তি এক সাজাপ্রাপ্ত আসামির সাজা খেটেই কোর্ট থেকে বেরিয়েছে।
কারণে ধরেছে?
বর্ধমান কি করতে এসেছিলে? বর্ধমান কি করতে এসেছিলে?
কি কারণে ধরেছে?
কিছু পাওয়া গেছে আপনার কাছ থেকে? না না, এমনি এমনি ধরেছে?
এমনি এমনি ধরেছে নাকি?
কি কারণে ধরলো?
ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ হঠাৎ পুলিশের যারা এখানে ডিউটি ছিলেন, প্লাস বর্ধমান থানার পুলিশ, একজন ব্যক্তিকে জাস্ট কোর্টের বাইরেই, কোর্টের গেটটার পরে পরেই তাকে অ্যারেস্ট করে। এবং যখন অ্যারেস্ট করে তাকে চেপে ধরে, চার পাঁচজন পুলিশ মিলে ঘিরে ধরে। এবং তা করতে করতে আমাদের এখানকার উকিলবাবুরা বা ইয়েরা ছুটে যান, কী ব্যাপার, হঠাৎ কী ব্যাপারটা হচ্ছে। পুলিশের কাছে খবর ছিল। যখন ওকে ধরা হলো, ওর কাছ থেকে একটা লাইভ অ্যামিউনিশন সমেত একটা আর্মস পাওয়া গেল, কোমরে ছিল। এবং চার পাঁচজন মিলে ওকে ধরে রাখতে পারছে না, এত পাওয়ার দেখাচ্ছিল শরীরে। যাই হোক, সবাই মিলে ধরে তাকে ম্যানেজ করে নেওয়া হলো। তারপর পুলিশ তাকে অ্যারেস্ট করলো। তারপরে যখন ওনাকে সবাই দেখছে বা ইয়ে করছে, তখন এই ব্যক্তিটা সারাদিনই কালকে কোর্টে ঘুরেছে।
Bureau report, the United India News.